বাড়ি থেকে তুলে নিয়ে পার্শ্ববর্তী মাঠে হাত পা বেঁধে ভাইয়ের সামনেই বোনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এমনই ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার মোহাম্মদপুর গ্রামে। নিহত গৃহবধূ মঞ্জুরা খাতুন মিম এবং আহত আলমগীর হোসেন।
মা, ও মা, তুমি কটা ধুয়ে আমার গেলে মা গো।
21শে অক্টোবর রাতে কয়েকজন দুর্বৃত্তরা মিম ও ভাই আলমগীরকে তুলে নিয়ে যায়। এ সময় আলমগীরকে বাড়ি থেকে তুলে নিয়ে হাত পা বেঁধে পার্শ্ববর্তী মাঠে ফেলে রাখে। তার বোন মঞ্জুরা খাতুন প্রতিবাদ করলে তাকেও তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। ভাই বোন রাতভর নিখোঁজ থাকার পর সকালে তাদের বাড়ির পাশেই পার্শ্ববর্তী বেগুন ক্ষেতে মঞ্জুরা খাতুনের বিধ্বস্ত লাশ দেখতে পায় স্থানীয়রা। 22 অক্টোবর ভোর 5:30টার দিকে নিজ বাড়ির অদূরে একটি বেগুন ক্ষেত থেকে মঞ্জুরার জবাই করা মরদেহ উদ্ধার করে থানা পুলিশ। আহত আলমগীরকে আশঙ্কাজনক অবস্থায় চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে চুয়াডাঙ্গা সহকারী পুলিশ সুপার জাকিয়া সুলতানা ও দর্শনা থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় পুলিশ সুপার জানান, ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জেরেই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশ।
আছে মূল ঘটনা সম্পর্কে যারা প্রকৃত অপরাধী তারা চিহ্নিত হোক এবং তারা আইনের আওতায় আসুক। আমরাও আসলে আমরা সেই লক্ষ্যে এখানে এসেছি। আপনারা দেখেছেন যে ভিকটিম মিম খাতুন মঞ্জুরা, বয়স এখানে 30-32 হবে। উনি ওনার মা, ওনার স্বামী এবং ভাই সহ ওনার ভাইয়ের ছেলেও আছে, সবাই পরিবারে বাস করতেন। তো গতকালকে রাতে আমাদের কাছে একটা মেসেজ আসে যে এরকম তাকে পাওয়া যাচ্ছে না। প্রেক্ষিতে পুলিশ আসে, এখানে পরিবারের সাথে কথাও বলে। তো তারা ওরকম আসলে কোনো ধরনের সদুত্তর দিতে পারেনি। আমরা তারপরে আশেপাশেও খোঁজখবর নেয়, এদের থেকেও কোনো এরকম কোনো উত্তর পাওয়া যায়নি যে আসলে কি হয়েছে বা কি ঘটেছে বা ঘটতে পারে। তা আমরা আজকে সকালেই তথ্য পেয়েছি ভোর প্রায় 5:30টার দিকে যেরকম তার মৃতদেহ আবিষ্কার করা গিয়েছে ভিকটিম হিসাবে। তো আমরা এই প্রেক্ষিতে থানা থেকে এসে, সার্কেলে এসে, এডিশনাল এসপি, আমি পরে এখানে পুলিশ সুপার, আমার টোটাল টিম সহ থানা এবং ডিবি সহ যোগ দিয়েছি। আমরা কিছু এখানে সিআইডি এসছে, আমাদের পিবিআই এসছে, আমরা কিছু প্রয়োজনীয় আলামত সংগ্রহ করেছি, সংরক্ষণ করছি এবং এর যে পরীক্ষা, যে রাসায়নিক পরীক্ষা নিরীক্ষা করা হবে। আমরাও চাই এর কেন এইভাবে নৃশংসতম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই প্রকৃত অপরাধী যারা আছে তাদেরকে চিহ্নিত করি এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি। এটা হলো মূল লক্ষ্য। ডেড বডি আমরা মর্গে পাঠিয়েছি, সেখানে একটা এক্সপার্ট ওপিনিয়ন আসবে। প্রাথমিকভাবে এখানে তো অনেকগুলো বিষয় এখানে কাজ করে, যে পারিবারিক কোনো কলহ আছে কিনা, কোনো এখানে সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আছে, বিরোধ আছে কিনা, যাকে আমাদের প্রাসঙ্গিক মনে হবে তাকেই আসলে আমরা জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসবো।